প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। printer World আপনাদের স্বাগতম। আজ আমরা লেজার প্রিন্টার এবং কালার প্রিন্টার নিয়ে কথা বলবো। লো বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন যে প্রিন্টারগুলো আজ আমরা আপনাদের দেখাবো এবং ডিটেলস আলোচনা করা হবে ইনশাল্লাহ, দাম এবং ওয়ারেন্টি গ্যারান্টি সকল আশায় বিষয়ে। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভিউয়ার্স, যারা কম বাজেটে মোটামুটি 10,000 টাকার নিচে বা 4-5 হাজার টাকা থেকে শুরু করে 10-এর নিচে যাদের বাজেট, আমাদের আজকের এই ভিডিওটি তাদের জন্য। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রিন্টারগুলা, যে আমার সামনে যে প্রিন্টারটা দেখছেন এটা হচ্ছে ক্যানন IP 2772 model. এটা যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করতে চান শুধু কম বাজেটে, তাদের জন্য প্রিন্টারটি আমরা দাম রাখছি 4,000 টাকা। 4,000 টাকা আপনারা শুধু সাদা কালো প্রিন্ট অনায়াসে সুন্দর মতো করে যেতে পারবেন। এবং যারা কালার প্রিন্ট করতে চান, এটা দিয়ে কালার প্রিন্ট করতে আপনার বাজেট আরও 1,000 টাকা বাড়বে। 5,000 টাকা আপনি সাদা কালো প্রিন্ট কালার প্রিন্ট করতে পারবেন। সুন্দর প্রিন্ট মাশাল্লাহ, প্রিন্টারও ছোটোখাটোর মধ্যে খুবই ভালো মানের একটা প্রিন্টার। এবং প্রত্যেকটা প্রিন্টার যেগুলো ইনজেক্ট, এগুলো আপনারা পাবেন 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি এবং সঙ্গে থাকছে নতুন দুইটা চাইনিজ রিফিল কার্টিজ এবং একটি পাওয়ার কেবল এবং একটি ইউএসবি কেবল। তো শুরুতে আমরা আমাদের ঠিকানাটি বলে দিই। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান, আমাদের ঠিকানা সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। আর যারা না এসে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, 500 টাকা অ্যাডভান্স, আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, যারা লেজারের মধ্যে যেতে চান, যে আমরা লেজার প্রিন্টার প্রয়োজন, তাদের জন্য আছে আমার কাছে স্যামসাং, এটা হচ্ছে 1666 মডেল। এরকম আরেকটা আছে স্যামসাং 2165 মডেল। যাই হোক, এই মুহূর্তে 1666টা আছে আমাদের কাছে। হ্যাঁ, তো এটা আমরা দাম রাখছি 6,000 টাকা। 6,000 টাকা এটা পাচ্ছেন লেজার প্রিন্টার। তো ভিউয়ার্স, যারা কম টাকা লেজার প্রিন্টার চান বিকল্প হিসেবে, তারা এই প্রিন্টারটি ইউজ করতে পারেন। এবং লেজার প্রিন্টার থাকবে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এবং প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে একটি করে নতুন টোনার, নতুন পাওয়ার এবং ইউএসবি কেবল থাকবে। ভিউয়ার্স, আজকের আমাদের ভিডিওটি মূলত 10,000 টাকার নিচে যাদের বাজেট তাদের জন্য। আমার সামনে যেটা দেখছেন এটা একটি মাল্টি ফাংশন প্রিন্টার। এটাতে আপনি স্ক্যানিং করতে পারবেন, খুবই সুন্দর এবং দুর্দান্ত স্ক্যানিং হবে এবং কালার প্রিন্টও হবে, সাদা কালো প্রিন্টও হবে।
এবং ফটোকপি হবে। যাদের কালার প্রয়োজন নেই তাদের জন্য এই প্রিন্টারটির দাম আমরা রাখছি মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকা আপনি সাদা কালো প্রিন্ট, সাদা কালো ফটোকপি এবং সাদা কালো প্লাস কালার স্ক্যানিং করতে পারবেন মাত্র ৫,০০০ টাকায়। এবং যাদের কালার প্রিন্ট বা কালার ফটোকপি প্রয়োজন তাদের জন্য এটার দাম হচ্ছে ৬,০০০ টাকা। অর্থাৎ এটা দুইটা কার্টিজ, শুধু ব্ল্যাক লাগাইলে আপনার ব্ল্যাক হবে, কালার লাগালে কালার হবে, আর দুইটা লাগালে দুইটাই ব্যবহার করতে পারবেন। তো এটার মডেল হচ্ছে হলো এইচপি ডেস্কজেট ইঙ্ক অ্যাডভান্টেজ 2336 মডেল। তো এই কিউট এই মডেলটি শুধু জাস্ট একটা স্ক্যানার কিনতেই বর্তমান বাজারে ৭-৮ হাজার টাকা লাগে, সেখানে ৬,০০০ টাকা আপনি পাচ্ছেন অল মাল্টিফাংশন। এবং আপনি যদি বলেন যে কার্টিজ আমি ব্যবহার করব না, শুধু বডি নিয়ে স্ক্যানার হিসাবে আমি ব্যবহার করব, ভবিষ্যতে কার্টিজ কিনে ব্যবহার করব, সেটাও সম্ভব। সেক্ষেত্রে আমরা এই সম্পূর্ণ বডিটির দাম রাখছি হলো মাত্র ২৫০০ টাকা। হ্যাঁ বন্ধুরা, 10-এর নিচে যে আরেকটি সুন্দর মডেল, এটা হচ্ছে এইচপি লেজারজেট P1102। মানে যেটা বললে না, লেজার প্রিন্টারের জগতে ছোটোর ভিতরে সবচেয়ে বেস্ট যে প্রিন্টারটি, সেটা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন, এইচপি লেজারজেট P1102। প্রিন্টারটি অনেক জনপ্রিয় এবং একসময় দামও অনেক কম ছিল। হ্যাঁ, এই প্রিন্টারটি আমরা ১ বছরের ওয়ারেন্টি সহ নতুন টোনার, কেবেল অল কমপ্লিট আমরা এটার দাম রাখছি ৯,৫০০ টাকা। এবং আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রিন্টার কিন্তু আপনারা পাবেন ২০ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, ২০ দিনের ভিতরে কোনো রকম কোনো বড় ধরনের সমস্যা হলে কিন্তু আমি চেঞ্জ করে আপনাদের আরেকটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এরকম হয় না, আমাদের প্রত্যেকটা প্রিন্টার আমরা চেক করে র্যাপিং করে রাখি, প্লাস যখন আপনাদের ডেলিভারি দিই তখনও কিন্তু চেক করে দিই, বারবার চেক করেই আপনাদের কাছে পাঠানো হয়। তো এই প্রিন্টারটি পাচ্ছেন ৯,৫০০ টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন প্রিন্টার। আসলে প্রিন্টার কিন্তু আপনারা কমে পাবেন, আসলে প্রত্যেকটা জিনিসের দাম কন্ডিশনের উপরে ভ্যারি করে। হ্যাঁ, যেটার কন্ডিশন যত ভালো দামটাও তত বেশি। তো ভিউয়ার্স, এই সমস্ত প্রিন্টার আপনারা জায়গায় বসে যে কোনো টাইমে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমাদের যে নম্বরটি, হোয়াটসঅ্যাপ নম্বর, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স এবং আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিলেই চলে যাবে আপনার গন্তব্যে। তারপরে যে মডেলটি দেখাচ্ছি এটা হচ্ছে ক্যানন ব্র্যান্ডের, এটা হচ্ছে ক্যানন 6000, আরও একটি সুপার ডুপার কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্টার, যেটা দেখালাম HP 1102, স্যাম ক্যাটাগরিরই, এটাও একই টোনার একই খরচ, খুবই কম দামে কিন্তু এই প্রিন্টারগুলোর টোনার পাওয়া যায়। মাত্র 600 থেকে 650 টাকা আপনি কিন্তু উন্নত মানের টোনারগুলো পেয়ে যাচ্ছেন। এবং প্রিন্টও মাশাআল্লাহ অনেক হয়, 1500 থেকে 2000 পেজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন অনায়াসে, এবং অল স্পেয়ার পার্টস কিন্তু বাজারে অ্যাভেলেবেল। তো এইসব প্রিন্টারগুলো 9500 টাকায় average price, super fresh condition. আপনারা 9500 টাকা এক বছরের ওয়ারেন্টি, সঙ্গে টোনার, কেবেল যা লাগে সব কিছু কিন্তু আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আরেকটি মডেল আছে যারা চান, সেটা হচ্ছে 6030, দেখাই একই রকম। দেখেন মডেলটি, এটার উপরের ডালাটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে হোয়াইট, কিন্তু প্রিন্টার একই, 6000 প্লাস 6030, ব্যবধান শুধু মাদারবোর্ডে। এটা হচ্ছে ড্রাইভার ইনস্টল দিতে হবে 37-এর, এটা 6000-এর। তো সার্ভিসিং দিক বিবেচনা করলে কিন্তু 6030 থেকে 6000টি বেশি লংজিভিটি বেশি, কারণ এটার মাদারবোর্ডটা অনেক হেভি করে করা। তো যাই হোক, আপনার চয়েস, আপনি যেটা মন চাই নিতে পারবেন। একই রেটে পাচ্ছেন তিনটি মডেল, 6030, 1102 আর হচ্ছে 6000, দুইটা, একটা এইচপির একটি ক্যাননের। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে ইপসনের L130, অর্থাৎ ইপসন L130। এটা নতুন হেড লাগিয়ে আমরা দেবো আপনাদেরকে ৯,০০০ টাকায়। নতুন একটা হেড লাগাই দিয়ে অল কমপ্লিট করে কেবেল টেবেল সহ 6 মাসের ওয়ারেন্টি সহ ৯,০০০ টাকায় পাবেন। এবং হেডের কোনো ওয়ারেন্টি হবে না, সেটা নতুন হেড হোক বা পুরান হেড হোক। এবং পুরাতন হেডের ক্ষেত্রে যেটা হেড কোয়ালিটি ভালো সেটা আমরা রাখবো ৮,০০০ টাকা, এবং যেটার কোয়ালিটি আর একটু মানে ডাউন, হেড কোয়ালিটি যেটার যেরকম দাম সেটা সেরকমই হবে। অর্থাৎ আমি আপনাকে ৭,০০০ টাকা দিতে পারবো, ৭.৫, ৮ এর ভিতরেও কিন্তু দিতে পারবো। আবার যদি বলেন যে না ভাই আমার কোনো রকম প্রিন্ট হলে হয়েছে, আমি আপনাকে ৬,৫০০-৬,৫০০ টাকাও দিতে পারবো। এটা হচ্ছিল হেডের কন্ডিশনের উপরে। আর যারা নতুন হেড লাগিয়ে নেবেন, একদম ঝকঝকে প্রিন্ট, নতুনের মতো প্রিন্ট, আমরা দাম রাখবো ৯,০০০ টাকা এবং প্রত্যেকটা প্রিন্টার ৬ মাসের ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে এইচপি লেজার জেট 107A, 107W দুইটাই আছে। তো যারা 107A বা W যেটাই নেন আমরা দাম রাখছি ৮,৫০০ টাকা। তো ডাব্লুটা খুব কম পাওয়া যায়, এটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো যারা নেবেন নিতে পারেন অনায়াসে, খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে প্রিন্টারগুলো, মাত্র ৮,৫০০ টাকায় পাবেন ১ বছরের ওয়ারেন্টি সহকারে। এটা টোনার মডেল 107-এ আপনার প্রিন্ট হয় ১০০০-১৫০০ পেজ প্রিন্ট করতে পারবেন এক টোনার দিয়ে। টোনার প্রাইস আছে এটার, বর্তমান টোনারের দাম অনেকটা কমে গেছে, ৮৫০ থেকে ৯০০ টাকা এটা টোনার পেয়ে যাচ্ছে। ক্যাননের G1000 model, এটার আর একটা ভেরিয়েন্ট হয় G1010। তো দুইটা মডেলই আমাদের কাছে আছে, একই সেম ক্যাটাগরির সেম প্রাইসে এই প্রিন্টারগুলো পাবেন। আমরা দুইটা নতুন এবং অরিজিনাল হেড লাগিয়ে দিব। এরা হেড দুইটা কাটিজের মতোই দেখতে হেড। তো আমরা ৯,০০০ টাকায় রাখবো এটার দাম। যারা নেবেন ৬ মাসের ওয়ারেন্টি সহকারে, খুব সুন্দর প্রিন্ট, স্টাম্প প্রিন্ট বলেন, অফসাইড প্রিন্ট, ছবি প্রিন্ট, সবগুলোর জন্যই কিন্তু এই প্রিন্টারগুলো খুবই মানানসই। হ্যাঁ, ক্যানন ব্র্যান্ড যাদের পছন্দ তারা কিন্তু এই প্রিন্টারগুলো নিতে পারেন, খুবই ভালো হবে। এবং আজকের এই বাজেটটা হচ্ছে সেরা বাজেট, আপনার 10-এর নিচে যতগুলো ভালো প্রিন্টার ছিল আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি। এবং সিস্টেম একটু কমের মধ্যে মোটামুটি ভালো প্রিন্টার নিতে চান, এটা কিন্তু ADF system, HP inkjet printer. হ্যাঁ, এটা হচ্ছে এইচপি ডেস্কজেট 4175 মডেল। তো এই প্রিন্টারটি আমরা দাম রাখছি ৮,৫০০ টাকা। এই উপরে কিন্তু এটা এডিএফ আছে। হ্যাঁ, হালকা পাতলা লিগাল স্ক্যান কিন্তু আপনারা চালিয়ে যেতে পারবেন। এটা মাল্টি ফাংশন, সাদা কালো প্রিন্ট, কালার প্রিন্ট সবই কিন্তু এক প্রিন্টারতে করতে পারবেন। খুবই ভালো একটি প্রিন্টার। এটা হচ্ছে MP 287, এটাও কার্টিজে চলে। হ্যাঁ, এটা মাল্টি ফাংশন, উপরে স্ক্যানার আছে। তো এই প্রিন্টারটি যারা নেবেন আমরা দাম রাখছি ৮,৫০০ টাকা। দুইটা চাইনিজ রিফিল কার্টিজ এবং পাওয়ার কেবল, ইউএসবি কেবল সহ 6 মাসের গ্যারান্টি সহ ৮,০০০ টাকা এই প্রিন্টারটি পাবেন। অনেকে চিনেন, এটা দেখতে খুবই সুন্দর একটা প্রিন্টার, প্রায় স্কোয়ারের মতো। তো যাই হোক ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। যারা আসতে চান চলে আসতে পারেন আমাদের এই দেওয়ার ঠিকানায়, অথবা অ্যাডভান্স বিকাশে অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনার গন্তব্যে প্রিন্টার পাঠিয়ে দিই দেশের যে কোনো প্রান্তে। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।